হৃদি মন্দির, হৃদি মন্দির দ্বারে বাজে সুমঙ্গল শঙ্খ। হৃদি মন্দির, হৃদি মন্দির দ্বারে বাজে সুমঙ্গল শঙ্খ। হৃদি মন্দির, হৃদি মন্দির। শত মঙ্গল শিখা করে ভবন আলো, শত মঙ্গল শিখা করে ভবন আলো। ওঠে নির্মল ফুল গন্ধ হৃদি মন্দির, হৃদি মন্দির দ্বারে বাজে সুমঙ্গল শঙ্খ। হৃদি মন্দির, হৃদি মন্দির। এবার স্বামীজি, ঋষিশ্রেষ্ঠ স্বামীজি আলাসিঙ্গাকে লিখছেন। উনি তখন ওই ম্যাড্রাসে রয়েছেন। প্রিয় আলাসিঙ্গা, 28শে মে 1894। আমি তোমার পত্রের উত্তর পূর্বে দিতে পারি নাই, কারণ আমি নিউ ইয়র্ক ও বোস্টনের মধ্যে ক্রমাগত ঘুরিয়া বেড়াইতেছিলাম, আর আমি মজুমদারের পত্রের অপেক্ষা করিতেছিলাম। আমার সম্বন্ধে কিছু লিখিবার পূর্বে তোমার নয়ের কথা কিছু বলিব। সে সকলকে নিরাশ করেছে, কতগুলো বিটকেল দুষ্ট পুরুষ ও মেয়ের সঙ্গে মিশে একেবারে গোল্লায় গেছে। তোমার ওই আলাসিঙ্গার কোনো চেনাশোনা লোকের, তার সম্বন্ধে কিছু বলবো। সে সকলকে নিরাশ করেছে, কতগুলো বিটকেল দুষ্ট পুরুষ ও মেয়ের সঙ্গে মিশে একেবারে গোল্লায় গিয়েছে। এখন কেউ তাকে কাছে ঘেঁষিতে দেয় না। যা হোক, অধোগতির চরম সীমায় পৌঁছায় সে আমাকে সাহায্যের জন্য লেখে, আমিও তাহাকে যথাসাধ্য সাহায্য করিব। যা হোক, তুমি তার আত্মীয় স্বজনকে বলিবে তাহারা যেন শীঘ্র তাহাকে দেশে ফিরিয়া যাইবার জন্য ভাড়া পাঠায়। তাহারা কুক কোম্পানির নামে টাকা পাঠাইতে পারে, তাহারা ওকে নগদ টাকা না দিয়া ভারতের একখানা টিকিট দেবে। আমার বোধ হয় প্রশান্ত মহাসাগরের পথে যাওয়াই তার পক্ষে ভালো। ওই পথে কোথাও নামিয়া পড়িবার প্রলোভন কিছু নাই। বেচারা বিশেষ কষ্টে পড়িয়াছে। অবশ্য যাহাতে সে অনশন ক্লেশ না পায় সেই দিকে আমি দৃষ্টি রাখিব। ফটোগ্রাফ সম্বন্ধে বক্তব্য এই, দেখুন, একজন অতি দুষ্ট লোক, মানে চরিত্রহীন হয়ে গেছে, এটা পড়েই বুঝতে পারছি, কিন্তু স্বামীজি দেখুন তারও পাশে রয়েছে, তারও দোষ দেখছে না, তাকেও বলছি আমি তার যাতে মানে অনশনে না থাকতে হয়, সেটা আমি সেই পার্টটা আমি দেখব। ফটোগ্রাফ সম্বন্ধে বক্তব্য এই যে এখন আমার নিকট একখানাও নাই, খানকতক পাঠাইবার জন্য অর্ডার দিব। খেতড়ির মহারাজকে আমি কয়েকখানি পাঠাইয়াছিলাম এবং তিনি তা হইতে কতগুলি ছাপাইয়াছিলেন। ইতিমধ্যে তুমি তা হইতে কতগুলি পাঠাবার জন্য লিখতে পারো। জানি না কবে ভারতে যাইব। সমুদয় ভাব তাঁর উপর ফেলিয়া দিবার ভার তাঁর উপর ফেলিয়া দেওয়া ভালো। তিনি আমার পশ্চাতে থাকিয়া আমাকে চালাইতেছেন। আমাকে ছাড়িয়া কাজ করিবার চেষ্টা করো। মনে করো যেন আমি কখনো ছিলাম না। কোনো ব্যক্তির বা কোনো কিছুর জন্য অপেক্ষা করিও না। যাহা পারো করিয়া যাও, কাহারও উপর কোনো আশা রাখিও না। ধর্মপাল যে তোমাদের বলিয়াছিল আমি এদেশ হইতে যত ইচ্ছা টাকা পাঠাইতে পারি, সে কথা ঠিক নয়। এই বছরটা এদেশে বড়ই দুর্বৎসর, ইহারা নিজেদের দারিদ্র্যের অভাব দূর করিতে পারিতেছে না। যাহা হোক, এইরূপ সময়ও আমি যে উহাদের নিজেদের বক্তাদের অপেক্ষা অনেক সুবিধা করিতে পারিয়াছি, তাহার জন্য উহাদিগকে ধন্যবাদ দিতে হয়। কিন্তু এখানে ভয়ানক খরচ। যদিও প্রায় সর্বদাই ও সর্বত্রই আমি ভালো ভালো ও বড় বড় পরিবারের মধ্যে আশ্রয় পাইয়াছি, তথাপি টাকা যেন উড়িয়া যায়। আমি বলিতে পারি না আগামী গ্রীষ্মকালে এদেশ হইতে চলিয়া যাইব কি না, খুব সম্ভবত না। ইতিমধ্যে তোমরা সংঘবদ্ধ হইতে এবং আমার কাজ যাহাতে অগ্রসর হয় তাহার চেষ্টা করো। বিশ্বাস করো যে তোমরা সব করিতে পারো। জানিয়া রাখো যে প্রভু আমার সঙ্গে রহিয়াছেন। আর অগ্রসর হও হে বীর হৃদয় বালকগণ। দেখছেন স্বামীজি, আমি বারবার বলেছি স্বামীজি পুজো আশ্রয় অমুক হ্যান ত্যান সব কথা কখনো বলেন না। আগে সংগঠন তৈরি করো, চরিত্র তৈরি করো, তারপরে এইসব।
আমাদের দেশ যথেষ্ট আদর করিয়াছে, আদর করুক আর নাই করুক, তোমরা ঘুমাইয়া থাকিও না, তোমরা শিথিল প্রযত্ন হইও না। মনে রাখিবে যে আমাদের উদ্দেশ্য একবিন্দুও এ কার্যে এখনও পরিণত হয় নাই। শিক্ষিত যুবকগণের মধ্যে কার্য করো, তাহাদিগকে একত্র করিয়া সঙ্গবদ্ধ করো। বড় বড় কাজ কেবল খুব স্বার্থত্যাগ দ্বারাই হইতে পারে। বড় বড় কাজ কেবল স্বার্থত্যাগ দ্বারাই হইতে পারে। স্বার্থের আবশ্যকতা নেই, নামেরও নয়, যশেরও নয়। তা তোমরাও নয়, আমরাও নয়, বা আমার গুরুর পর্যন্ত নয়। ভাব ও সংকল্প যাহাতে কার্যে পরিণত হয় তাহার চেষ্টা করো। দেখছেন কি বলছেন? আমার গুরুর পর্যন্ত নয়। ভাব ও সংকল্প যাতে কার্যে পরিণত তাহার চেষ্টা করো। হে বীর হৃদয় মহান বালকগণ, উঠে পড়ে লাগো। নাম যশ বা অন্য কিছু তুচ্ছ জিনিসের জন্য পশ্চাতে চাইও না। স্বার্থকে একেবারে বিসর্জন দাও, কার্য করো। মনে রাখিও, ত্রিতৈগুণ্যতমা পণ্যই বর্ধন্তে মত্তদীন। অনেকগুলি তুচ্ছ একত্র করিয়া রজ্জু প্রস্তুত হইলে, অনেকগুলি তৃণগুচ্ছ একত্র করিয়া প্রস্তুত হইলে তাহাতে মত্ত হস্তিকেও বাঁধা যায়। তোমাদের সকলের উপর ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক, তাহার শক্তি তোমাদের সকলের ভিতরে আসুক। আমি বিশ্বাস করিও তাহার শক্তি তোমাদের মধ্যেই রহিয়াছে। বেদ বলিতেছেন, ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যস্থলে পৌঁছিতেছ থামিও না। জাগো জাগো দীর্ঘ রজনী, প্রভাত প্রায় দিনের আলো দেখা যাইতেছে। মহাতরঙ্গ উঠিয়াছে, কিছুতেই উহার বেগ রোধ করিতে পারিবে না। আমি পত্রের উত্তর দিতে দেরি হইলে বিষণ্ণ হইও না বা নিরাশ হইও না। লেখায় আঁচড় কাটার কি ফল? উৎসাহ বৎস উৎসাহ। লেখা আঁচড় কাটায় কি ফল? উৎসাহ প্রেম, উৎসাহ প্রেম বৎস প্রেম, বিশ্বাস আর শ্রদ্ধা। ভয় করি না, সর্বাপেক্ষা গুরুতর হলো পাপ হলো ভয়। দেখুন স্বামীজির কথা বলছি, একদম খাঁটি কথা। সব থেকে গুরুতর পাপ হলো ভয়। ভয় কেন পাবে? ভয় তখনই পাবে যখন আমি পাপ করব। তার মানে ভয় যখন পাচ্ছে তার মানে আমি মহাপাপী, পাপ করেছি।